সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে তো সুপার গর্জিয়াস স্টাইলে কিন্তু এমব্রয়ডারি কাজ, গর্জিয়াস লুক নিতে চাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি শাড়ি গুঞ্জনার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন দেখে দেবো। কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। তো ফার্স্ট আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। ওকে, আচ্ছা এটা দিয়ে শুরু করবেন?
জি, হ্যাঁ, এটা শুনুন।
ওকে ঠিক আছে ভাইয়া। এটা দেখো স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে থাকছে। এটার অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর এত বেশি গর্জিয়াস কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, ড্রেসের বডি থাকবে আট ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, তাই না?
হুম,
এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কটনের একটা দোপাট্টা পাচ্ছ, বিশাল সাইজের হবে, পাঁচ হাতের বেশি হবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
আটশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। কালার আছে কয়টা? চারটা।
চার টাকা,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে একটু মেরুন টাইপের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, এটা অ্যাশের সাথে মেরুন কালারের কম্বিনেশন। আর এইটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আর প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। আর ব্যাক পোর্শনটা আর কালারটা এত বেশি জোস। এটার পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
আটশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এই যে দেখো এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, ব্রাউনের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে, নেকের পশনে র্যাফেল করা থাকছে, এখানেও কিন্তু র্যাফেলটা করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো দেখাবো চিনি গুঁড়ার মধ্যে নশো টাকা।
আচ্ছা এবার আমরা চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ইন্ডিয়ান চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। এগুলা মার্কেটে যে কোনো শপে যাবে পনেরোশো ষোলোশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র নয়শো টাকায়। অল ওভার বডিতে এত সুন্দর মেহি করে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ। কালার আছে চারটা, তাই না? এটা চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো এটা চারটা কালারই অনেক বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো ফ্লাওয়ার স্টাইলে কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, মানে কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
নশো টাকা।
নয়শো টাকা। অনেক সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা পরলে অনেক বেশি সুন্দর লাগে, সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটার মধ্যে ব্লুটা খুলবেন, সেম ডিজাইনের মধ্যে চারটা, দুইটা কালার, তাই না এটা?
হুম, এগুলো দুটো করে
ওয়াও, এইটা দেখো এত সুন্দর। আমার পার্সোনালি কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। দেখো নেকের পশনে খুব সুন্দর একটা স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে দারুণ প্রিন্ট করা পাচ্ছ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর যারা বিজনেস পারপাসে নেবে, যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইস, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, অবশ্যই সব ভিজিট করবে। কালার আছে দুইটাই, থাকবে ব্রাউন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
দুটো
আর সেম ভাবে নিচে দেখো পিটানো স্টোনের কাজ, পুরোটা রিয়েল স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে নয়শো টাকা, তাই না?
নশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, এটাও অনেক বেশি গর্জিয়াস। যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুক নিতে চাও, বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মধ্যে একটু সিম্পলের মধ্যে খুঁজো, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কালার আছে দুইটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
দুটো নশো টাকা।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এইটা দেখো, এটা আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। নেকের পশনে পুরাটাই কিন্তু খুব সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি কাজ, আর নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে। যারা একটু সোভার কালার পছন্দ করো এই কালারটা নিয়ে নিতে পারো।
দুটো
দুইটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর সোভার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালারটা দেখিয়ে দেবো। কালার আছে টোটাল চারটা পাঁচটা এটা, তাই না? এটা টোটাল পাঁচটা কালার পাবে। অল ওভার বডিতেই সিকোয়েন্সের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটারও কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এর মধ্যে। আর এগুলো কিন্তু অরিজিনাল চিনি গুঁড়া। চিনি গুঁড়ার মধ্যে অনেক ইয়া আছে, মানে ডিভাইডার আছে, বাট ভাইদেরটা কিন্তু তোমরা অরিজিনালটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি কুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, তিন বাই ষোলো তৃতীয় তলা ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নিবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।